আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, আগামী বছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের তালিকাগুলো আজকে আমরা দেখব। এগুলো সবই হচ্ছে সম্ভাব্য বইয়ের তালিকা, কেননা এখন পর্যন্ত কোনো বই প্রকাশিত হয়নি, কোনো বইয়ের তালিকাও দেওয়া হয়নি, এমনকি কোন কোন বইগুলো থাকছে বা না থাকছে সেটা কিছুই বলা হয়নি। তো যেহেতু 2022 সাল পর্যন্ত আগের কারিকুলামটা ছিল, যেটা 2012 শিক্ষাক্রম অনুযায়ী, তো সেই কারিকুলামের বইগুলো হচ্ছে আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করব। মানে কোন কোন বইগুলো তোমাদের পড়তে হবে সেই বইয়ের নামগুলো দেখবো, ঠিক আছে? আনন্দপাঠ বাংলা দ্রুত পঠন, এটা হচ্ছে বাংলা বইয়ের সহায়ক একটা বই। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের সাথে হচ্ছে এটা একটা গল্পের বই দেওয়া হয়, যেখানে কিছু গল্প থাকে, কিছু নাটিকা থাকে। 2 নম্বরে হচ্ছে ইংলিশ ফর টুডে, এটা ইংরেজি প্রথম পত্র বই। 3 নম্বরে সপ্তবর্ণা, এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র যে বইটা থাকে সেই বইটা, এই বইটার নাম হচ্ছে কি সপ্তবর্ণা। তো এখানে বেশ কিছু কবিতা থাকে, বেশ কিছু গদ্য থাকে। 4 নম্বরে আছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি। তোমাদের বাংলা ব্যাকরণ যে অংশ থাকবে এবং রচনামূলক অংশ দুইটা মিলেই হচ্ছে একটা বই বোর্ড থেকে দেওয়া হয়। 5 নম্বরে গণিত বই। 6 নম্বরে আছে বিজ্ঞান। বিজ্ঞান কিন্তু একটা বই, এখন আর অনুসন্ধান অনুশীলন দুইটা বই না, মানে 22 সালে যে কারিকুলাম ছিল সেটা অনুযায়ী বলছি আমি। 7 নম্বরে গার্হস্থ্য বিজ্ঞান, সাধারণত মেয়েদের দেওয়া হয় এটা, আর ছেলেরা পড়ে হচ্ছে কৃষি শিক্ষা। 8 নম্বরে আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বইটা আছে সেই বইটার নাম ছিল আগে এরকম। 9 নম্বরে কি শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, স্বাস্থ্য সুরক্ষা বইয়ের মতো আর কি। 10 নম্বরে হচ্ছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, তো এটা হচ্ছে ইংরেজির গ্রামার এবং ইংরেজি যে রিটেন পার্ট দুটো মিলিয়ে একটা বই বোর্ড থেকে দেওয়া হয়। তারপর 11 নম্বরে আছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, তোমাদের ডিজিটাল প্রযুক্তি যে বইটা আছে সেই বইটার অনুরূপ। 12 নম্বরে চারু কারুকলা, তোমাদের যে বইটার নাম শিল্প ও সংস্কৃতি সেই বইটার মতো হচ্ছে এই বইটা। তারপর 13 নম্বর ইসলাম ও নৈতিক শিক্ষা, 14 নম্বর খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, 15 নম্বর হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, 16 নম্বর বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা। তো এখান থেকে যার যে ধর্ম তাকে সেটা দেওয়া হবে। এগুলো হচ্ছে ঐচ্ছিক বই। 17 নম্বর যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী ভাষা সংস্কৃতি, কর্ম জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, এটা সাধারণত হচ্ছে যেটা বললাম এই যে গার্হস্থ্য বিজ্ঞান মেয়েদেরকে দেওয়া হয়, এই 7 নম্বরটা যেটা আছে এটা হচ্ছে সাধারণত মেয়েদের দেওয়া হয়, আর ছেলেদের দেওয়া হয় কোনটা, এই কৃষি শিক্ষা। এই দুটার মধ্যে যে কোনো একটা বই আর কি তোমরা পেতে পারো। তারপর আছে যে আরবি, সংস্কৃতি, পালি, সঙ্গীত, এগুলো ঐচ্ছিক বিষয়। তা আনুমানিক হচ্ছে তোমাদের এখানে এই 10টা বই, তারপর হচ্ছে এখান থেকে একটা 11টা, 12টা, এই একটা বই 13টা, এই 13টা বই সাধারণত তোমাদের দেওয়া হয়। তো 13 থেকে 14টা বই আগে 2022 সালের আগ পর্যন্ত যারা সপ্তম শ্রেণীতে পড়তো তাদেরকে দেওয়া হতো।
তো এবছর আর কি কোন কোন বইগুলো দেওয়া হবে এখন পর্যন্ত যেহেতু কোনো নোটিশ আসেনি বা বইয়ের কোনো সফট কপি বা ড্রাফট কপি কিছুই প্রকাশ পায়নি, তা আমরা হচ্ছে এই জন্য 2022 সালের যে বইয়ের তালিকাটা ছিল সেটা তোমাদের সামনে উপস্থাপন করলাম, ঠিক আছে? তো বই প্রকাশিত হলে তখন আর ডিটেলসে বলা যাবে এবং বই প্রকাশিত হলে অবশ্যই তোমাদের সাথে বইগুলোর একটা রিভিউ দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিওটি। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণী 2025 সালের সম্ভাব্য বইয়ের তালিকাগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।